হঠাৎ একদিন ভালোবাসা এসে আমায় বলল সে নাকি রিটায়ার হয়ে যাচ্ছে আমি তো অবাক ভালোবাসা রিটায়ার যদি হয়ে যায় তাহলে আমার মতো মানুষেরা বাঁচবে কি নিয়ে যারা ভালোবাসাহীন থাকতেই পারে না আমি তখন দৌড়ে গেলাম বিশ্বাসের কাছে গিয়ে বললাম জানো ভালোবাসা রিটায়ার হয়ে যাচ্ছে বিশ্বাস শুনে বলল আমারও ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে আমি তো হতভম্ব আমি তাই শুনে এবার গেলাম মনের কাছে মন তখন বলল তা নাকি লাইফটাইম অফার শেষ আমি তখন রুদ্ধশ্বাসে স্বপ্নের কাছে গেলাম স্বপ্ন বলল হ্যাঁ এখন আমাকে আর কেউ দেখেই না সবাই নিজের নিজের আমিত্যকে বড় করে দেখে আমি তো নির্বাক একে একে চলে যাচ্ছে তবে কি হবে আমাদের মতো মানুষদের যেমন মা জল ছাড়া বাঁচতে পারে না তেমন ভালোবাসাহীন আমাদের মতো মানুষেরা কিভাবে থাকবে এই ভেবে হতাশ হয়ে মাথা নিচু করে রাস্তা দিয়ে হাঁটছিলাম হঠাৎ দেখি কার স্পর্শ আমার হাতে মুখ তুলে দেখি আশা মিটমিট স্মিত হাসি হাসছে আমার দিকে যে হেসে আসা বলছে যতক্ষণ আমি আছি তোমার সাথে তোমার কোনো চিন্তা নেই আমি বললাম ভালোবাসা বিশ্বাস স্বপ্ন মন সবাই একে একে হারিয়ে যাচ্ছে দূরে সরে যাচ্ছে তখন সপ্রতিভা ভঙ্গিতে আশা বলল আমি থাকলে সব থাকবে তোমার মধ্যে আমাকে গভীরভাবে গেঁথে নাও দেখবে ভালোবাসা বিশ্বাস স্বপ্ন মন সব শুধু তুমি আমাকে ছিল আমি তো তখন আনন্দে আপ্লুত হয়ে আশাকে নিজের মুখে টেনে নিলাম আর বললাম আশা যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানসিকতাই থাকি না কেন তোমাকে ছাড়বো না আশা তখন আমার হাত শক্ত করে ধরে চলতে